ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অবশেষে আমাদের সবাইকে শোক সাগরে ভাসিয়ে দিয়ে আমার পুতুল আপা চলে গেলেন। তিনি চলে যাননি, তিনি রেখে গেছেন তার কীর্তি, অনেক ইতিহাস। আপোষহীন নেত্রী হিসাবে তিনি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেননি। বেগম খালেদা জিয়ার কাছে আমাদের সবার, বিশেষ করে নতুন প্রজন্মের অনেক শিখার আছে। অনেক সংগ্রাম করেছেন এই মহীয়সী মহিলা, জীবনের সাথে সংগ্রাম করেছেন। পূর্ণ যৌবনের সময় তার স্বামীকে হত্যা করা হয়েছে নির্মমভাবে। দুটো ছেলেকে নিয়ে, বলতে গেলে নাবালক ছেলেদেরকে নিয়ে তিনি রাজনীতিও করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, বিরোধী দলের নেত্রী হিসাবে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে লড়াই করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি প্রার্থনা করছি, আমিও অসুস্থ মানুষ, আমিও চলে যাব একদিন। এই নশ্বর পৃথিবীতে কেউ থাকবে না, সবাইকে চলে যেতে হবে। এটা পৃথিবীর নিয়ম, স্রষ্টার নিয়ম, প্রকৃতির নিয়ম।